আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। দোস্ত, তুমি কেমন আছো? অনেকদিন পরে তোমার সঙ্গে দেখা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতুহ। দোস্ত, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তোমার সঙ্গে দেখা হয়ে আমার খুবই ভালো লাগছে।
দোস্ত, বুঝলে, তোমার সঙ্গে দেখা হলে আমার খুবই ভালো লাগে এবং তোমার কাছ থেকে আমি ইসলামিক অনেক জ্ঞান পাই।
হ্যাঁ দোস্ত, তোমার সঙ্গে দেখা হলে আমারও খুবই ভালো লাগে। তুমি খুবই ভালো ছেলে দোস্ত।
দোস্ত, তোমাকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা জানতে আমার খুব ইচ্ছা করছে বা মন খুব চাইছে।
হ্যাঁ দোস্ত, তোমার কি প্রশ্ন আছে তুমি বলতে পারো। কি প্রশ্ন সেটা আমাকে বলো, আমি তোমাকে বলছি সেটা।
দোস্ত, প্রশ্নটা হচ্ছে যে মানুষ মারা গেলে তার মৃত্যুর পরে কি কোনো সে সওয়াব পায়? কোনো রাস্তা আছে? যদি থাকে সেটা আমাকে একটু জানালে খুবই ভালো হয়।
হ্যাঁ দোস্ত, তুমি একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, যা আমাদের জেনে থাকা অতীব জরুরি যে মৃত্যুর পরে মানুষ কি কোনো সওয়াব বা নেকি পায়। হাদিসে তিনটি আমলের কথা বলেছেন, বাদবাকি আর কোনো সওয়াব বা নেকি মৃত্যুর পরে মানুষ পায় না। ১ নম্বর আমল হচ্ছে সদকায়ে জারিয়া, ২ নম্বর আমল হচ্ছে এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়, ৩ নম্বর হচ্ছে এমন নেক সন্তান যে সন্তান মা বাবার জন্য দোয়া করলে সেটা সওয়াব বা নেকি পাবে।
মাশাআল্লাহ, তুমি যে তিনটি আমলের কথা বললে, এই তিনটি আমল কিন্তু আমাদের প্রত্যেকের করা জরুরি। আমাদেরকে বেঁচে থাকতে হলে এই আমলগুলো করে যেতে হবে, তবে আমরা মৃত্যুর পরে নেকি বা সওয়াব বা জান্নাতিবাসী হতে পারবো। আল্লাহ যেন আমাদের সকলকে এই তিনটি আমল করে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।